হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আবারও আপনাদের নিয়ে আসলাম আমার যে করলার প্রজেক্ট ছিল, করলার প্রজেক্ট শেষে আমি যে ধুন্দুলের প্রজেক্ট করেছি, ওই জমিতে ওই মাছাই ধুন্দুলের প্রজেক্ট করেছি। ধুন্দুলের গাছের কি অবস্থা এবং বৃষ্টির পরে আপনারা আপনাদের ধুন্দুলের কিভাবে যত্ন নেবেন তার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। যেহেতু করলার প্রজেক্ট শেষ হয়ে গেছে, এখন ধুন্দুল আমি চাষ করেছি বা আবাদ করেছি। আপনারা জানেন যে আমার ধুন্দুলের চারার রোপণের বয়স প্রায় 5-7 দিনের মতো হয়ে গেছে। অলরেডি ধুন্দুলের গাছ আপনার জমিতে রোপণ করার পরে গাছের যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলো ছাড়তেছে, যেটাকে বলে আপনার ধুন্দুলের চারাগুলো রোপণ করার পরে মেন জমিতে গাছগুলো লাগানোর পরে শাখা প্রশাখা বৃদ্ধি হচ্ছে। এবং যখন আপনারা আপনাদের প্রজেক্টে বৃষ্টি পাবে তখন আপনারা আপনাদের প্রজেক্টের যে গাছগুলো রয়েছে, যেমন ধুন্দুল গাছ, চিচিঙ্গা গাছ, এগুলো আপনারা কীভাবে যত্ন করবেন তার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা জানেন যে আমি পূর্বে এই জমিতে আলু রোপণ করেছিলাম, আলুর মধ্যে করলা রোপণ করেছি, করলার পরে আমি ধুন্দুল চাষ করেছি। আপনারা দেখেন যে আমার জমিতে গত অনেক কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে আমি ধুন্দুলের কী যত্ন নিয়েছি আপনারা দেখেন যে আপনাদের এখন যে প্রজেক্ট রয়েছে, যদি আপনাদের প্রজেক্টে যদি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পায় তাহলে দেখবেন যে আপনার যে এই গাছটি রয়েছে, গাছের যে মাটিগুলো রয়েছে মাটিগুলো শক্ত হয়ে যাবে। আপনারা কি করবেন, আপনারা বৃষ্টি যখন ছাড়বে, আকাশ ভালো হবে, তখন আপনারা যে এই মাটিটা রয়েছে মাটিটা ঝুরঝুরে করে দিবেন। ঝুরঝুরে করে দিলে কি হবে যে আপনার এই মাটিটা চাপ লাগবে না, আর আপনার গাছটা পচা মানে পচবে না, আপনার গাছটা দ্রুত বৃদ্ধি হবে। আর যখন আপনারা মাটিটা ভেঙে দিবেন না তখন দেখবেন যে বৃষ্টির পানি যখন বাড়ি দিবে বা আপনার এখানে পড়বে তখন এই মাটিটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে দেখা যাবে যে আপনার যে গোড়াটা রয়েছে এই গোড়াটা কিন্তু চেপে ধরবে। চেপে ধরলে কি হবে, অনেকাংশে আপনার এই গোড়ায় কিন্তু পচন ধরে, পচন ধরে গাছটা কিন্তু কাত হয়ে হেলে পড়ে যায়। তাই আপনারা যখন আকাশ পরিষ্কার হবে তখন আপনারা অবশ্যই আপনার যে কোনো প্রজেক্ট বা যে কোনো চারার আশেপাশের মাটিটা আপনারা একটু ঝুরঝুরো করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার গাছের পচন রোধ হবে এবং আপনার গাছের যে এই শাখা প্রশাখাগুলো রয়েছে এগুলো দ্রুত বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথ ভালো হবে। আর আপনারা জানেন যে যখন এই মাটিটা নরম হবে তখন যে গাছের যে শিবাগুলো রয়েছে তথা আপনার গাছের যে আপনার যেগুলো যেটাকে বলা হয় আপনার গাছের শিকড়, এই শিকড়গুলো আপনার দ্রুত বৃদ্ধি পাবে। দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে আপনার গাছের শাখা প্রশাখা এবং পাতাগুলো নকনকা হবে বা পাতাগুলোর দ্রুত বৃদ্ধি হবে। তাই অবশ্যই আপনারা বৃষ্টির পরে আপনারা অবশ্যই মাটিগুলো ঝুরঝুরে করে দিবেন। আর একটি কথা, আপনারা যখন মাটিটা ঝুরঝুরি করে দিবেন তখন তারপরে অবশ্যই আপনাদের 4-5 দিন পরে কিন্তু আপনারা চাইলে আপনাদের এই প্রজেক্টে আপনারা কিন্তু এই আপনার যে চারাগুলো রয়েছে চারাগুলোতে কিন্তু অবশ্যই আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। স্প্রে করার পরে আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো সার যেমন টিএসপি, ইউরিয়া, জিপসাম এগুলো দিয়ে আপনারা চা খাওয়াই দিতে পারেন। চা খাওয়াই দিলে কি হবে, গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং গাছ দেখবেন তাড়াতাড়ি মাথায় উঠে যাবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আকাশ ভালো হবে গোড়াটা একটু হাতায় দেওয়ার পরে বা শক্ত মাটিটা ভেঙে দেওয়ার পরে আপনারা ছত্রাকনাশক স্প্রে করার পরে যদি আকাশ ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে কিন্তু চা খাওয়াইতে পারেন। আপনারা দেখেন যে আমার কিন্তু অলরেডি প্রতিটি গাছে কিন্তু আমি এইভাবে নরম করে দিয়েছি, কারণ আমার যে গাছগুলোর গোড়াগুলো ছিল বৃষ্টির পানি পেয়ে কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছিল। ইভেন আমি আপনাদের গত ভিডিওতে দিয়েছিলাম যে আমার গাছে পচন ধরেছে, আমি পচনের জন্য কি কি মেডিসিন ব্যবহার করেছি, আপনারা চাইলে আমার গত ভিডিও দেখে আসতে পারেন, আপনাদের অনেকের উপকারে আসতে পারে। আর আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বৃষ্টির পরে কিন্তু বেডটা আপনারা যখন বৃষ্টি চলে যাবে বা টানা 4-5 দিন দেখা যাবে যে আকাশ বৃষ্টি হবে না, তখন আপনাদের এই বেডটা উঁচু করে দিতে হবে। এবং উঁচু করে দেওয়ার আগে অবশ্যই আপনাকে সার ছিটিয়ে ভালোভাবে আপনার হাল চাষ করে আপনাকে বেডটা তৈরি করতে হবে, যাতে করে সামনে বর্ষা মাস আসতেছে, বর্ষার মাসে আপনার প্রজেক্টের কোনো ক্ষয়ক্ষতি না হয় আর আপনার প্রজেক্টটা সুরক্ষিত থাকে। আমি এখনও আমার প্রজেক্টে কাজ করতে পারিনি। আমি যদি আকাশ ভালো থাকে ইনশাল্লাহ আমি আগামী 2-3 দিনের মধ্যে আমি সার দিয়ে হাল চাষ করে আমি বেড অলরেডি বেডের কাজ চলমান, আমি সুন্দরভাবে আপনাদের মাঝে অবশ্যই ভিডিও নিয়ে আসব। আর আমার গাছগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু এখানে অলরেডি প্রথম আমি গতকালকে কিন্তু আমি এখানে স্প্রে করেছি। অবশ্যই আপনারা জানেন যে সব জিনিসই কিন্তু শিডিউল স্প্রে আছে, আপনারা শিডিউল স্প্রে মেনটেন করবেন। যেমন এক সপ্তাহে যদি আপনারা ছত্রাকনাশক দেন, পরের সপ্তাহে অবশ্যই আপনাকে কীটনাশক দিতে হবে। এভাবে চেঞ্জ করে করে আপনাকে কিন্তু মেডিসিন ইউজ করতে হবে। আর আপনারা দেখেন আমার কিন্তু প্রতিটি গাছ মাশাআল্লাহ গ্রোথ চলে আসতেছে। এই দেখেন আপনারা দেখেন এই আমার যে গাছের ডোকাটা রয়েছে বা আগালটা রয়েছে, আগালটা কিন্তু অলরেডি ছাড়তেছে। কারণ আপনারা জানেন আমার গাছটি গাড়ার বয়স প্রায় 4-5 দিনের মতো হয়ে গেছে জমিতে লাগানোর বয়স। আর অলরেডি কিন্তু প্রতিটি গাছ আপনারা দেখেন প্রতিটি গাছ কিন্তু আমার প্রায় আগা বা যেটাকে বলে শাখা প্রশাখা কিন্তু ছাড়তেছে বা বৃদ্ধি হচ্ছে। আর এখন আমি আগামীতে আপনাদের মাঝে আমি নিয়ে আসবো যে আমি আমার বেডটি কীভাবে তৈরি করি তা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন বা আমাকে সাপোর্ট করতেছেন, এভাবে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আপনাদের মাঝে আমি আগামীতে নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা এভাবে পাশে থাকলে আমি আগামীতে আপনাদের মাঝে আমি অনেক ধরনের আপনাদের শেখার জন্য আমি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আর আপনারা আপনাদের যে প্রজেক্ট করেছেন প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনারা এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।